আমাদের পিতা ছিলেন মহাবিশ্বের সবচেয়ে জ্ঞানী সত্তা আল্লাহ রব্লা আলমী তাকে জ্ঞান শিক্ষা দিয়েছেন সমস্ত জ্ঞান তবে তার সমস্ত জ্ঞান আর এই মহাবিশ্বের সমস্ত জ্ঞান আল্লাহর জ্ঞানের তুলনায় কতটুকু জানেন একটা সমুদ্রের মধ্য থেকে এক ফোঁটা পানি উঠালে যেমন হয় পুরো মহাবিশ্বের জ্ঞান আল্লাহর জ্ঞানের সামনে এতটুকু পাকের জ্ঞান এত অসীম পুরো মহাসাগরের মধ্য থেকে এক ফোঁটা পানি তুললে ওই যে এক ফোঁটা পানি তুললেন এটা মহাবিশ্বের জ্ঞান আর বাকি সমস্ত পানি এটা আল্লাহ পাকের জ্ঞান ঠিক দুনিয়ার জীবনের এক্সাম্পলটা এমনই একটা সাগরের মধ্যে আঙ্গুল ডুবালে আঙ্গুল উঠালে যতটুকু পানি আঙ্গুলে বেঁধে থাকে এটা দুনিয়া আর পুরো মহাসাগরটাই হচ্ছে কি আখেরাত নবীজি বলছেন সাল্লাহ আলী সাল্লাম একটা মৃত গাধাকে দেখে বলছেন সাহাবিরা তোমরা কি কেউ এই গাধাটাকে এক দৃঢ়হামের বিনিময়ে কিনবে কান কাটা মৃত গোলে আছে এই গাধাটাকে কিনবা এক দিরহাম দিয়ে সাহাবিরা বলছেন মাংনা দিলেও তো কিনবো না ইয়ারসল্লাহ যদি ফ্রিও কেউ দেয় বিনামূল্যে দেয় তাও তো নিবো না তখন নবী সাল্লুরসাল্লাম বলছেন এটাই হচ্ছে আল্লাহর কাছে দুনিয়ার এক্সাম্পল ওই মৃত গাধা তোমাদের কাছে যতটা না ইম্পর্টেন্ট যতটুকু মূল্য রাখে আল্লাহর কাছে এই দুনিয়া তার চেয়েও কম মূল্য রাখে তো এই দুনিয়াতে তো সব ফয়সাল হবে না আমরা তো হতাশ হয়ে যাই না যে দুনিয়াতে এমন কেন এটা কেন ওইটা কেন দুনিয়া এটারই জায়গা দুনিয়া সব কিছুর কনক্লুশনের জায়গা না সব কিছুর পরিসমাপ্তির জায়গা হচ্ছে কেয়ামতের মাঠ ওই দিন যে সফল সে সফল যে ব্যর্থ সে ব্যর্থ দুনিয়ার বাড়ি গাড়ি স্ট্যাটাস চাকরি বাকরি ইজ্জত সম্মান এটা সাফল্য ব্যর্থতার মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড কি নার বৌদ খিলাল ফকাত ফাস যাকে জাহান্নাম নাম থেকে বাঁচানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে পুলসিরাত পার হতে পারবে এই একমাত্র ব্যক্তি সফল সাফল্যের সংজ্ঞাটা জেনে রাখবেন তাহলে আপনি দুনিয়াতে হতাশ হবেন না ইনশাল এবার কি হল যখন আদম ইসলাম সমস্ত নাম শিক্ষা শিক্ষা দেওয়া সমস্ত নাম বলে দিলেন এখানে নাম মানে কিন্তু খালি নাম নয় জ্ঞান বলে দিলেন তখন আল্লাহ রবুল্লা আলমিন ফেরিস বললেন তোমরা সবাই এখন আদমকে শেষ দেখো আল্লাহ পাকে এবার বলছেন আমি সমস্ত মালায়িকাকে বললাম তোমরা আদমকে সেজদা করো ফসা জাদু সবাই সেজদা করল ইল্লা ইবলিস ইবলিস সেজদা করল না কেন করলে না ইবলিসকে বলা হচ্ছে ইয়া ইবলিস মা মানা আকা আল্লা তাসজুদা ইয আমারতুক তোমাকে কে নিষেধ করলো করতে ওই আদমকে যাকে আমি আদেশ করেছি কে নিষেধ করলো তখন ইবলিস বলছে আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কিভাবে তাকে সেজদা করতে পারি ইবলিস বলতে চাইলো যে আপনি যে বলছেন আদমকে সেজদা করো আদম তো মাটির তৈরি আমি তো আগুনের তৈরি তাহলে আপনি ভুল বলছেন নাউজ আগুন কেন মাটির সামনে নত হবে মাটি আগুনের সামনে নত হওয়া উচিত তার কেয়াস হচ্ছে এমন কেয়াস মানে কি তার এটা এটা কি হ্যাঁ তার তার এটা এটা যুক্তি যুক্তি এবং দর্শন যে আমি কেন তাকে শেষ দেখুন আমি তো আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি তো খলাক্তহমিন নার ও মিন তিন খলাক্তিমিন নার ও তিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আল্লাপাক বলছেন সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করলো আর আল্লাপাক অনেক কিছু মাফ করে দেন কিছু কিছু বিষয় আল্লাপাক মোটেই পছন্দ করেন তার মধ্যে একটা হচ্ছে অহংকার তার মধ্যে একটা হচ্ছে শেরক তার মধ্যে একটা হচ্ছে অন্যের হক নষ্ট করা তার মধ্যে একটা হচ্ছে আদম সন্তানকে হত্যা করা তার মধ্যে একটা হচ্ছে বৃদ্ধ বয়সে ব্যবিচার করা তার মধ্যে একটা হচ্ছে মুরতাদ হয়ে যাওয়া ওই যে খ্রিস্টান হয়ে যাচ্ছেন না খালি মরেন তারপর বুঝবেন খালি মারাকুল মত আসুক তারপর বুঝবেন আল্লাহ রব আলীর বলছেন তার আসুলের মাধ্যমে কেউ যদি সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই মুহাম্মদ সাল আলী আসালাম শেষ নবী ইস্যাপ নে মারিয়াম আল্লাহর প্রেরিত নবী আল্লাহর পুত্র নন জান্নাত সত্য এবং জাহান্নাম সত্য এই পাঁচটা বিষয় যদি কেউ সাক্ষ্য দেয় ইনশাআল্লাহ আল্লাহ সে জান্নাতে যাবে তার আমল যেমনই হোক না টাকার বিনিময়ে চাকরির বিনিময়ে সমাজ সেবার নামে আর চিকিৎসার নামে ইমান বিক্রি করে ফেললেন সুভায়ান আল্লাহ আল্লাহ তোমাদের এই পৃথিবীতে বেঁচে থাকার চাইতে মাটির তলে চলে যাওয়া ভালো আবর্জনার কোনো প্রয়োজন নাই আল্লাহর এই জমিনে এই মুসলিম উম্মার আবর্জনার কোনো প্রয়োজন নাই এই মুসলিম উম্মার ইমানদার সাহসী তরুণ প্রজন্মের দরকার আল্লাহ কবুল করুন আমিন এরপরে কি হলো ইবলিস করলো না আবা ওয়াস্তা সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করলো এবার আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন কেন করলে না কেন করলে না সে বলল যে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আমাকে তাকে সৃষ্টি করেছেন আপনি মাটি দিয়ে সো আপনি ভুল আমি সঠিক আমি কেন তাকে আল্লাহ পাক তখন আর তার প্রতি রহম করলেন না আল্লাহ পাক তখন তাকে বলছেন ফখরু জুমিনহা এখান থেকে বেরো আল্লাহ পাক যেমন হফুর রহিম আর হামুর রহিমিন ঠিক তেমনি আল্লাহাক এক কঠিন শাস্তি তাতেও বটে আল্লাপাক শুরু কি দয়াই করবেন শাস্তি দিবেন না দিবেন হয়ে হয়ে অপদস্থ এখান থেকে বের হয়ে যাও এখানে অহংকার করার অধিকার তোমাকে দেয়া হয় না এখান থেকে বের হয়ে যাও এবার ইবলিস বের হয়ে যাচ্ছে বের হয়ে যাওয়ার সময় ইবলিস বলছে রব্বি কি বলছে রব্বি দেখেন ইবলিস আল্লাহকে বলছে রব্বি মানে ইবলিস আস্তিক ইবলিস কি আস্তিক ইবলিস আল্লাহ বিশ্বাস করে ইবলিস বলছে রব্বি হে আমার রব আনজির নি ইলা ইয়াউমি ইউবাআসুন আমাকে কিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দেন আমাকে তো বের করে দিচ্ছেন ঠিক আছে আমাকে কিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দেন শব্দ চয়ন হচ্ছে রব্বি হে আমার রব মানে ইবলিস কিন্তু নাস্তিক না তাহলে এখন যারা এই যে এ বিশ্বাস করছেন আসলে এরা কেউ নাস্তিক না এরা ইসলাম বিদ্বেষী কখনো দেখবেন না তাদেরকে অন্য ধর্মের কোনো বিষয় নিয়ে কটু মন্তব্য করছে প্রশ্ন উত্থাপন করছে এমনটা খুব কমই দেখবেন এতে যত মাথা ব্যথা ইসলাম নিয়ে এখানে দেখেন ইবলিসের কথা বলছি ইবলিস কিন্তু আস্তিক ইবলিস কি বলছে রব্বি আনজিরনি হে আমার রব ইবলিস জানে যে আল্লাহ তার রব ওই যে সুরা হাসনের শেষের দিকে পরে দেখবেন ইবলিস বলে উকফুর তোমরা কুফুরি করো তারপরে মানুষ যখন কুফুরি করে সে বলে আমি ইন আফুল আলমিন আমি আল্লাহকে ভয় করি যে জগৎ সমূহের প্রতিবাদ শয়তানকে মানুষ গিয়ে জিজ্ঞাসা করবে জাহান্নামীরা তুমি আমাদেরকে করেছে শয়তান বলবে আমি কিচ্ছু করি নাই আমি তোমাদেরকে কোনো কাজে ফোর্স করি নাই আমি শুধু তোমাদেরকে দিয়েছি তোমরা নিজেরাই কাজ ইব্রাহিম দেখেন শয়তান বলবে তোমরা আমাকে লানত করো না নিজেদেরকেই লানত কর আমি তো তোমাদেরকে বাধ্য করে কাজ করাই নাই তখন নিজেরাই করেছ এই কাজগুলো আসুন সামনে যাই এবার আল্লাপ যখন ইবলিসকে বের করে দিলেন সে বলছে আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিন কেয়ামত পর্যন্ত অবকাশ নিয়ে ইবলিস কি করবে উত্তর ইবলিস বলছে হে আল্লাহ যে কারণে বা যে আদমের কারণে আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন লা র হুদেন আলহ আমি সে আদম সন্তানের সরল পথে ওত পেতে বসে থাকব শয়তানের কথা কি মনে থাকবে যুবক ভাইরা শয়তানের চ্যালেঞ্জ কি আমি আদম সন্তানের সরল পথে ওত পেতে বসে থাকবো মানে আমার আপনার সবার পথে সে ওত পেতে বসে আছে এটা যদি মাথায় থাকে তাহলে জীবনে চলা সহজ হয় না আর কি করবো সুম লা নামিম হিম শুধু বসেই থাকব না আমি আসবো তাদের সামন থেকে ওম ইন তাদের পিছন থেকে ওয়াইন এমে তাদের ডান দিক থেকে ওয়াইন শ্যামে তাদের বাম দিক থেকে ওয়েলে তেজিদু এক সরহম হে আল্লাহ আপনি বেশিরভাগ আদম সন্তানকে গুজার পাবেন না কার কথা শয়তানের এই কথাটা কি সত্য না মিথ্যা এখন বেশিরভাগ লোক নামাজ পড়ে না পড়ে না পড়ে পড়ে বেশিরভাগ মুসলিমের দাড়ি আছে না নাই বেশিরভাগ মুসলিম সুদ খায় না খায় না এখন বেশিরভাগ তরুণ প্রজন্মের জেনায় আছে না নাই পর্নোগ্রাফি সবাই দেখে না দেখে না অন্যের সম্পদ আত্মসাত মানুষ করছে না দুর্নীতি করছে না ঘুষ খাচ্ছে না ইসলামের বিধান একশো পার্সেন্ট পালন করে কত পার্সেন্ট মানুষ খুব কম আচ্ছা বাদ দেন এত বড় বড় কথা শুধু কোরআনুল ক্যারিম তেলাওয়াত করতে পারে কতজন মানুষ বলি না আমরা নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশ তো নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশে কত ভাগ মুসলিম কোরআন ঠেলাওয়া করতে পারে একটা শুমারি করে দেখেন কোরআন এটা কোরআন শুমারি করে দেখেন যে কত পার্সেন্ট মুসলিম শুদ্ধ করে কোরআন পড়তে পারে যারা পড়তে জানে তাদেরও পরা যে কত ভুল আছে আলে মুলামার কাছে গেলে বুঝতে পারবেন আরে ভুলের কারণে যে অর্থ কত পরিবর্তন হচ্ছে আপনি তো জানেনই না তো এই যে শয়তান বলেছে ওয়েলু রাহ আপনি বেশিরভাগকেই শুকুর গুজার পাবেন তো কথা সত্য না মিঠা দেখেন ও কিন্তু তার মিশনের মধ্যে ঠিকই আছে কথা যে সত্য তার প্রমাণ সহি বুখারির একটা হারিস যেটা চারবার এসেছে বুখারির মধ্যে যে আদম আহল ইসলামকে ডাকা হবে কি আমাদের মাঠে ডেকে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান নামীদেরকে আলাদা করে দাও আদম আহ ইসলাম বলবেন কতজনকে আলাদা করে দিব আল্লাহ পাক বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান নামের জন্য আলাদা করে দাও শয়তানের কথা ঠিক না ঠিক এবার আল্লাহ রব তাকে বের করে দিলেন এবার বের হয়ে গেল চ্যালেঞ্জও করলো এবার আল্লাহ পাক আদম ইসলামকে ডেকে বলছে ও সরি এবার আদম আল ইসলামের এই যে পাজর পাজর মানে বুকের পাজর এখান থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করা হল আদম আল ইসলাম একাকে ছিলেন একা একাকে থাকা যায় একা একা থাকতে কষ্ট হয় না একজন জীবন সঙ্গী লাগে না তো আদম আহাল ইসলামের এই বাম পাজরের হাট থেকে হাওয়া আলী হাসালামকে সৃষ্টি করা হোক সৃষ্টি করার পর আরও একটা ঘটনা আছে যে আল্লাহ আল্লাহবুল্লা আলমিন আদম আহাল ইসলামের পিঠে পিঠের যে অংশটুকু আছে এই অংশটুকু থেকে আগামীতে যত আদম সন্তান আসবে সবাইকে ছোট ছোটো পিঁপড়ার আকৃতিতে সামনে নিয়ে দেখালেন যত আদম সন্তান আসবে আল্লাপাক সবাইকে আদমের সামনে দেখালেন এবং বললেন এই যে শুভ্র অংশ যারা মানে সাদা অংশ যারা তারা তোমার সন্তানদের মধ্য থেকে সবাই জান্নাতি আর তোমার এই যে বাম পাশে যেগুলো কালো কালো ছোট ছোট আকৃতি দেখছ এগুলো সব তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামে নামে আমরা দোয়া করে আমরা তাদের অন্তর্ভুক্ত না হই এবার আল্লাপাক সবাইকে বললেন সুরা আর মধ্যে আসছে একশো বিরাশি নাম্বার মনে হয় আল্লাহবাক বলেন আলাস্তুবি রব্বিকুম হে আদমের সন্তানরা আমি কি তোমার রব নই আমি কি তোমাদের রব নই আলাস্তুবি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আলাস্তুবি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা সবাই তখন বলেছিলাম বেলা ইয়া রব্বি অবশ্যই আপনি আমাদের রব আমরা এখন ভুলে গেছি না আমরা সবাই এই সাক্ষী দিয়ে আসছি রুহের জগতে আর রুহের জগৎ বলে একটা জগৎ আছে অনেক জগৎ আছে রুহের জগৎ একটা দুনিয়ার জগৎ একটা জিন জাতির জগৎ আলাদা বারজাখ পরকালে যে কবরে রাখার পরে বারজাখের জগৎ একটা আর দারুল যেটা হবে একদম জান্নাত ওটা একটা জগৎ এই যে মহাবিশ্ব যে সম্প্রসারিত হচ্ছে এক এক গ্যালাক্সিতে এক একটা জগৎ না এরকম বহু জগৎ আছে রুহের জগতে আমরা এই ওয়াদা আল্লাহর কাছে করে এসেছি এটাকে আহ আলাস্তু বলে কি বলে আহ দে আলাস তুমার আলাস তুমি কি তোমাদের রব নই আমরা বলেছিলাম হ্যাঁ আপনি আমাদের রব একটা মজার কথা আছে এখানে যখন আদম আর ইসলাম দেখছিলেন তার সন্তানদেরকে সাদা সাদা আকৃতি ছোট ছোট এর মধ্যে এক একটা সন্তানকে দেখে একজন সন্তানকে দেখে তার প্রচন্ড ভালো লেগেছিল এবং তিনি অত্যন্ত সুদর্শন ছিলেন তাকে দেখে তার প্রচন্ড রকম ভালো লেগেছিল আল্লাহ পাককে তিনি জিজ্ঞাসা করলেন হে আল্লাহ আমার সন্তানদের মধ্যে একে এই সুন্দর সন্তানকে আল্লাহ পাক বললেন সে হচ্ছে তোমার সন্তান দাউদ কি নাম দাউদ আলি ইসলাম আর আপনাকে বলে রাখি আদম আলি ইসলামের ব্যাপারে যেমন আল্লাহ পাক বলেছেন আদম আমার খলিফা ঠিক দাউদ আলি ইসলাম সম্পর্কেও আল্লাহ পাক বলেছেন দাউদ আমার খলিফা বুঝতে পারলেন কোথায় আছে সেটা সৎ পড়ে দেখেন ঠিক আদম আলি সম্পর্কে আল্লাহ পাক বলেছেন না যে আমি পৃথিবীতে খলিফা পাঠাচ্ছি ঠিক দাউদ আওয়াল ইসলাম সম্পর্কেও আল্লাহপাক বলেছেন দাউদ আমার খলিফা ইয়া দাউদ ইন না জিয়াল না গা খালি ফাটনফিল আর্জ ফাহকুম বাইন নয়া সিবিল হাক বলে আচ্ছা তেমে ইল হাওয়া আরেকটা দেখবেন ওদিকে আমি পরে আসছি তো ওই সন্তানকে দেখে তার এত ভালো লাগলো আল্লাহর কাছে তিনি জিজ্ঞাসা করছেন হেঁয়া আল্লাহ আমার এই সন্তানের হায়াত কত আল্লাহপাক বলছেন তোমার এই সন্তানের হায়াত হচ্ছে ষাট বছর কত বছর ষাট বছর আর আমাদের উন্মত মুহাম্মাদের কিন্তু গড় আয়ু এরকম ষাট পঁয়ষট্টি এর বেশি না গড় আয়ু তখন আদম আনুল ইসলাম বলেন আল্লাহ আমার হায়াত থেকে তাকে চল্লিশ বছর দিয়ে দাও আমার হায়াত থেকে তাকে চল্লিশ বছর দিয়ে দাও আল্লাহ তাকে চল্লিশ বছর দিয়ে দিলেন তাই আদম আল ইসলামের এক হাজার বছর হায়াত হয়ে গেল নয়শো ষাট বছর আর দাউদ আল ইসলামের চল্লিশ বছর হায়াত হয়ে গেল একশো বছর এখন আসেন এই জায়গায় যে আদম আহেস সালাম এবং দাউদ আহেল ইসলাম দুইজনকে আল্লাহফাক কি বলেছেন খলিফা খলিফা কে খলিফা কাকে বলে এটা একটু শুনানি ছোট্ট করে সুরা সফ পড়বেন চব্বিশ কে ছাব্বিশ নম্বর আয়ত আল্লাহ্ক বলছেন ইয়া দাউদ হে দাউদ খলিফার কাজ কি এটা শোনেন হে দাউদ ইন না খলিফা নিশ্চয়ই আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে খলিফা করেছি কি করেছি খলিফা করেছে তোমার কাজ কি ফাহকুম বাইনান নাস বিল হক মানুষের মাঝে আল্লাহর বিধান দ্বারা হকের মানদণ্ডে বিচার ফয়সালা করবে তাহলে আল্লাহর খলিফার দায়িত্ব কি আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করা ওয়ালা তাত্তাবিউল হাওয়া তুমি নিজের প্রবৃত্তির অনুসরণ করবে না ফায়ুদিল্লাকি আন সাবিলিল্লাহ তাহলে তোমাকে এটা সরল পথ থেকে বিচ্যুত করে দেবে ইন্নাল্লাযীনা ইউদিল্লুনা আন সাবিলিল্লাহ নিশ্চয় যারা আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যায় লাহুম আযাবুন shadid তাদের জন্য কঠিন শাস্তি আছে বিমা নাসু ইয়াউমাল হিসাব এই কারণে যে তারা হিসাবের দিনটা ভুলে গেছে এই আয়াত থেকে খলিফার ফাংশন বুঝতে পারলেন খলিফার ফাংশন কি আপনি যা ইচ্ছা তাই ফয়সালা করবেন নিজের মন গড়া যা ইচ্ছা রচনা করবেন সাহকুম বাইনান নাস বিল মানুষের মধ্যে হকের এর মানদণ্ডে বিচার ফয়সালা করো হকটা কি জিনিস আমার দর্শন হক আমার ফিলসফি হক আমার যুক্তি আমার বিজ্ঞান এগুলোই হকের মানদণ্ড হকের মানদণ্ড কি কোথায় উত্তর আছে কোরআনেই উত্তর আছে কোন কত নাম্বার উনত্রিশ আল্লাহ বলছেন ওয়াকিল হাক কুমের রব বে হক সেটাই যা তোমার রবের পক্ষ থেকে নাজির কথা কি ক্লিয়ার হক কি জিনিস যা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয় ফ্যামেন শাহ এফ আল ইউকমিন যার ইচ্ছা হয় সে স্বীকার করুক ওয়ামেন শাহ এফ আল ইয়কফুর যার ইচ্ছা হয় সে অস্বীকার করুক জালেমদের জন্য আমি আগুন প্রস্তুত করে রেখেছি তো এখানে আপনি হকের সংজ্ঞা পেলেন এবং হকের মানদণ্ডে বিচার ফয়সালা করলে পরে খলিফা হয় যদি আল্লাহ পাকের হকের মানদণ্ডে কেউ ফয়সালা না করে সে আল্লাহর খলিফা নয় সে শয়তানের খলিফা কথা কি ক্লিয়ার আচ্ছা এখন যদি আপনি বাধ্য হন কোনো ক্ষেত্রে সেটা আলাদা বিষয় বাধ্য হয়েছেন সেটা আলাদা বিষয় কিন্তু স্পষ্ট থাকতে হবে যে বিধান বিধান চূড়ান্ত এর উপর কোনো নাই এখন আপনি আদম এবং দাউদ আলি সালামের মধ্যে একটা সম্পর্ক বুঝতে পারলেন এবার আল্লাহ পাক আদম আসলামকে ডাকলেন ডেকে বলছেন আদম এবং হাওয়া তোমরা দুজন ওস্কুন অ্যাংথ্যা ওয়াই জেউজুকেল জান্না এবার তুমি আর তোমার স্ত্রী হাওয়া তোমরা জান্নাতে থাকো সাকুল আই মিন হ্যাঁ রক জান্নাতের যেখান থেকে ইচ্ছা তোমরা ফল খাও বা যা ইচ্ছা তাই করো সব কিছু উন্মুক্ত তোমাদের জন্য জান্নাতে একটা বিষয় বলে একটা ক্রবা হ্যাঁ দিশ্যা জারো এই যে গাছটা দেখছো এই গাছের কাছেও যাবে না এখানে শব্দ এমন না যে গাছের ফল খাবে না শব্দ হচ্ছে এমন গাছের কাছেও যাবে না যেমন ওলা চাকরু জেনা জেনা করবেন আল্লাপাক বলেননি বলেছেন জেনার কাছেও যাবে না ওলা চাকরু মায় আল ইয়তিম এতিমের মাল খাবে না আল্লাপাক বলেন নাই আল্লা বলছেন এতিমের মালের কাছেও যেও না আমি কি বুঝতে পারছি এই গাছের কাছেও যেও না এবার জান্নাতে তারা থাকতে লাগলেন এবার ইবলিস তো আর হাল ছেড়ে দেয় নাই সে কি বলেছিল ডান বাম সামন পিছন সব দিক থেকে আসবে শেষে ওয়াসমাসা দেয় ওয়াসমাসা দেয় কি ওয়াসমাসা দেয় হে আদম হে আদম হ্যাল আদুল লুকা আমি কি তোমাকে বলে দিব আলা সাজারতিল খুলদ ওয়ামুল মুল কিল্লা ইয়াবেলা হে আদম আমি কি তোমাকে বলে দিব এমন একটা গাছের কথা যেই গাছের ফল খেলে পরে তুমি চিরস্থায়ী জীবন লাভ করবে কোনো দিন মারা যাবে না এই চিরস্থায়িত্বের টোপ দিচ্ছে কে এই চিরস্থায়ী ক্ষমতার টোপে মানুষ পথ হারাচ্ছে না পৃথিবীতে ওয়ামুল মুল কিল্লা ইয়াবেলা এমন রাজত্ব পাবে যেই রাজত্ব কখনো ক্ষয় হবে না চিরস্থায়িত্বের টোপ রাজত্বের টোপ এই দুটোই হচ্ছে পৃথিবীতে মানুষকে পথভষ্ট করার শয়তানর অস্ত্র কথা মনে বুঝতে পারেন আমার মাথার উপর আছে বুঝতে পারবেন তো টোপ দিচ্ছে দুইটা হ্যালো আদুল্লু কা আই লা শেজ আরতিল হুল অমুল কি ল্য করতে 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 একদিন সত্যি সত্যি আমাদের পিতা মাতা সেই গাছের কাছে চলে গেলেন যখনই চলে গেলেন ফ্যালাম দ্যা এক সাজে হ যখন তারা গাছের কাছে চলে গেলেন তাদের পরনে যে জান্নাতি কাপড় ছিল ধাপাস করে খুলে পড়ে গেল রাজিউন আমাদের পিতা মাতাকে পুরো মহাবিশ্বে ফেরেশতাদের সামনে জান্নাতে নগ্ন করে দিল ইবলিস আমি মানে বুঝাতে ব্যর্থ হচ্ছে আমাদের পিতামাতাকে জান্নাতে ফেরেশতাদের সামনে সবার সামনে নগ্ন করে কাপড় খুলে ফেললো কে ইবলিস তো এখন যে কাপড় খোলার সংস্কৃতি চলছে কারা এরা ওরা জিন শয়তান এগুলো মানুষ শয়তান শয়তান দুই প্রকার মিনাল জিন নেতি মন্যাস জিন শয়তান আর মানুষ শয়তান ওই জিন শয়তান এদেরকে ওয়াশ দিয়ে দিয়ে নগ্ন করেছে এরা এখন নগ্নতার আন্দোলন শুরু করেছে এবং আমি জানি কয়দিন পর এটা বিকিনি পরেও ঘুরবে অবাক হচ্ছেন কেয়ামতের আলামতের মধ্যে অন্যতম হচ্ছে মানুষ রাস্তার দারে ধারে জেরা করবে রাস্তার মনে মনে জেনা হবে তখনকার সবচেয়ে ভালো মানুষ হবে সেই ব্যক্তি যে গিয়ে বলবে বাবা তোমরা জেনা করছো করছো এই দেয়ালের পিছনে গিয়ে করতে পারলা না সে হবে সবচেয়ে ভালো মানুষ এই যে কাপড় খোলার সংস্কৃতি শুরু হয়েছে এটা কার সংস্কৃতি আরো বলছেন যেন তোমাদেরকে ফেতনায় ফেলতে না পারে ক্যামা আখরোজা আবাই ইকুম মিনাল জেন্না ঠিক যেভাবে শয়তান তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছিল আর কি করেছিল ক্যামা আখরোজা আববা ইকুম মিনাল জেন্না এন জি ও এন হুমা লিবা সাহুমা শয়তান তোমাদের পিতামাতার লেবাস পোশাক খুলে ফেলেছিল ঠিক এভাবেই যেন পৃথিবীতে শয়তান তোমাদেরকে ফেতনায় ফেলতে না পারা আল্লাহক সতর্ক করছে এখন কি বুঝতে পারছেন এই নগ্নতার যে ছয় লাভ নগ্নতা অশ্লীলতা পর্নোগ্রাফি বেহা ফ্রি ফ্রিমিক্সিং নারীদেরকে নগ্ন করে রাস্তায় বের করে নিয়ে আসা এগুলো কার এজেন্ডা শয়তানের এজেন্ডা এর উপর কোনো কথা নাই কারণ কোরআনের উপর কোনো সত্য নাই এগুলোর উপরে কোনো কথা হবে না বিকজ কোরআনের উপর কোনো সত্য নাই আছে নাই কোরআনে আল্লাবাক বলেছেন যে শয়তান ফেতনায় ফেলেছিল শয়তান তোমাদের পিতা মাতার লেবাস খুলে ফেলে দিয়েছিল তখন আমাদের পিতা মাতা জান্নাতের গাছের যে এই যে পাতাগুলো আছে এগুলো ছিঁড়ে ছিঁড়ে লজ্জাস্থান থাকতে লাগলেন ইন্নালিল্লা আমাদের পিতামাতার মাতার কি দুর্দশা হয়েছিল আমাদের পিতা মাতার কি দুর্দশা কি লজ্জা হয়েছিল তখন চিন্তা করে দেখেন শয়তান কাপড় খুলে ফেলে দিয়েছে আর আমাদের পিতা মাতা আমাদের মা আমাদের বাবা জান্নাতের এই যে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে গায়ের লজ্জাস্থান ঢাকা শুরু করেছেন কি পরিমাণ লজ্জা চিন্তা করেন আপনাকে যদি এখানে কেউ নগ্ন করে ফেলে এবং আপনি যদি না চান বিষয়টা সবাই জোর করে আপনার কাপড় খুলে ফেলে আপনার কেমন লাগবে কেমন লাগবে এই ঘটনা ঘটেছে মহাবিশ্বে শয়তান ঘটিয়েছে এরপর ডাকলেন আল্লাপম হে আদম আদম আমি কি তোমাদেরকে দুজনকে নিষেধ করি নাই যে গাছের কাছে যাবে না আমি কি তোমাদের দুজনকে নিষেধ করি নাই যে তোমরা গাছের কাছে যাবে না তখন আদম আদমাম বুঝতে পারলেন যে তারা একটা বড় ভুল করে ফেলেছে তারপর আল্লাহ দয়া পরবশ হয়ে আদম এবং হাওয়া সালামকে কালিমা শিক্ষা দিলেন তওবার কালিমা যেই কালিমা দিয়ে তারা তওবা করতে পারেন সেই কালিমা হচ্ছে না এই দোয়া শিখে নিয়ে আদম এবং হাওয়া আলি সালাম তৌবা করলেন আল্লাহ তাদের তওবা কবুল করে মাফ করে দিলেন কিন্তু জান্নাতে আর থাকা হলো না আল্লাপাক বলেন খুলনা এবার তোমরা সবাই মিলে এখন পৃথিবীতে নেমে যাও আল্লাহ মাফ করে দিলেন কিন্তু তোমরা এখন পৃথিবীতে নেমে যাও জান্নাতে আর থাকা হবে না খেয়াল করে দেখেন ও আল্লাহর আদেশ মানে নাই আল্লাহ বলেছেন সেজদা করো ইবলিস কিন্তু করে নাই আবার আমাদের পিতা আদম আলী ইসলামকে আল্লাহবাক বলেছেন গাছের কাছে যেও না তারা চলে গেছেন দুটোই কি অবাধ্যতা নয় তাহলে ইবলিশকে চিরস্থায়ী জাহান্নামী করা হলো আদম সন্তানকে কেন করা হলো না উত্তর আদম সন্তান আদম করে ফিরে এসেছে আসে নাই তাই আমাদের দ্বারা পদে পদে ভুল হবেই করে ফিরে আসলেই গোনা মাফ ইনশাল আর যদি ইবলিসের মতো উপর গোনা করতেই থাকেন আর বলেন যে আমি ঠিক কাজ করছি তাহলে ইনশাআল্লাহ ওই যে জাহান্নাম অপেক্ষা করছে আল্লাহ পাক বললেন যে তুমি এবং তোমার অনুসারী যারাই থাকবে সবাইকে দিয়ে লা তোমাদের সবাইকে দিয়ে আমি জাহান্নাম পরিপূর্ণ করব না এবার সবাই পৃথিবীতে নেমে আসলো পৃথিবীতে এসেই কি আল্লাপা ছেড়ে দিলেন না আল্লাহ রব আলমিন বলছেন তোমরা পৃথিবীতে নেমে যাও হুদান দুনিয়াতে যাচ্ছ যাও তবে মনে রেখো যে আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়তের বাণী আসবে আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়তের বাণী আসবে যারা আমার হেদায়েতের বাণীগুলো মেনে চলবে তাদের কোনো ভয় নাই কোনো দুশ্চিন্তাও নাই দেবু না কিন্তু যারা আমার আয়াতকে কুফুরি করবে মিথ্যা প্রতিপন্ন করবে নার তারা হবে জাহান্নামের অধিবাসী হুম ফি হ্যাঁ দুন তারা সেখানে চিরস্থায়ী হন এই সহজ সরল জীবন দর্শন দিয়ে পৃথিবীতে পাঠিয়ে দেব এবার শুরু হলো পৃথিবীতে পথ চলা পৃথিবীতে পথ চলার ক্ষেত্রে অনেক কিছু সৃষ্টি করতে হলো আবিষ্কার কৃষিকাজ এটা ওটা সবকিছু আদম ইসলামকে পাক সেই জ্ঞান ওহির মাধ্যমে শিক্ষা দিলেন কৃষিকাজ পাক শিক্ষা দিয়েছেন চাকা সৃষ্টি করা পাক শিক্ষা দিয়েছেন বাহন সৃষ্টি করা পাক শিক্ষা দিয়েছেন যত সমস্ত জ্ঞান এসেছে নবীদের পক্ষ থেকে সবকিছু জ্ঞানের মূল ভিত্তি এসেছে নবীদের কাছ থেকে আল্লাহর ওহির ওহির কাছ থেকে যত সভ্যতা দেখছেন বড় বড় সমস্ত সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা এবং সভ্যতা শেষও হবে একজন নবী দ্বারা তার নাম কি ম্যারিয়াম আদম আল্লাহর আল্লাহ আল্লাহর দেয়া শিক্ষায় শিক্ষিত হয়ে দুনিয়াতে চলতে লাগলেন এবং তওবা এস্তেক করতে লাগলেন এস্তেকফার করতে লাগলেন কাঁদতে লাগলেন কাঁদতে লাগলেন দীর্ঘকাল তারা ক্রন্দন করেছেন কি কারণে ওই যে একটা ভুল তারা করে ফেলেছে দুনিয়াতে এসে টন্দন করতে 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 আল্লাহ রবুল্লা আলমিন এক পর্যায়ে তওবা কবুল করে ফেললেন এবার সামনে যান তাদের সন্তান হলো হাবিল এবং ক্যাবিল নাম শুনেছেন শোনেন নাই হাবিলের কুরবানি কবুল হয় কাবিলের কুরবানি কবুল হচ্ছে না বিকজ কাবিল এর কুরবানির মধ্যে এখলাস নাই ভাইয়ের কুরবানি কেন কবুল হচ্ছে আমারটা কেন হচ্ছে না হিংসার বশবর্তী হয়ে কাবিল হাবিলকে হত্যা করে ফেলল নবী পরিবারের সদস্য হয়েও কাবিল এরকম অন্যায় করে ফেলল